কারো হাতে ঝাড়ু, কারো হাতে পলিথিনের ব্যাগ। সড়কের ময়লা আবর্জনা সাফ করার পাশাপাশি গুরুত্বপূর্ণ স্থাপনা পরিষ্কার করছেন তারা। কেউ বা সড়কে দাঁড়িয়ে চেষ্টা করছেন ট্রাফিকের ব্যবস্থা নিয়ন্ত্রণের।
এখনই করেন। হেলমেট বিহীন কেউ গাড়ি চালাবেন না, কেউ হেলমেট বিহীন গাড়ি চালাবেন না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
তবে এরা কেউ পরিচ্ছন্ন কর্মী বা ট্রাফিক পুলিশ নন। এরপরেও শহরের সৌন্দর্য বাড়াতে এবং সড়কে শৃঙ্খলা নিশ্চিত করতে কাজ করছেন তারা। দ্বিতীয় দিনের মতো যশোরে বিভিন্ন স্থানে এ অভিযান চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বুধবার সকাল থেকে শহরের বিভিন্ন স্থানে চলে এই কর্মসূচি। রাতেও সড়কে চলছে শিক্ষার্থীদের এই কার্যক্রম।
আমরা স্বাধীন।
শহরের বিভিন্ন মোড়ে এই দৃশ্য দেখা গেছে। ছাত্র জনতার আন্দোলনের পর পদত্যাগ করে গত সোমবার দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত বিজয়ের পর শিক্ষার্থীরা এবার সড়কের শৃঙ্খলা নিশ্চিতে মাঠে নেমেছেন। স্বেচ্ছায় তারা ট্রাফিক পুলিশের ভূমিকার পাশাপাশি পরিচ্ছন্ন কর্মীরও দায়িত্ব পালন করেন। তাদের এই কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেন সাধারণ লোকজন। একই সঙ্গে তাদের প্রশংসা করেন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের প্রশংসায় ভাসান অনেকে। কয়েক জায়গায় স্থানীয় লোকজন ও পথচারী তাদের খাবার ও পানি দিয়ে প্রকাশ করেন ভালোবাসা। শিক্ষার্থীরা বলছেন, শহরটা আমাদের, এই শহরকে আমরা সুন্দর করে সাজাবো। নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত আমরা সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে সাধ্যমতো পাশে থাকব। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.